অসাধারণ ছিল বলা যায় যে, মানে হয়তো লাস্টের ওভারটা মেরে খেয়েছে শরীফুল, কিন্তু অসাধারণ বোলিং, অসাধারণ বোলিং। তারপরে তানজিদ তানজিদ সাকিব, ও কি বোলিং ভাই, শেখ মেহেদি কি ব্যাটিং ভাই, মানে চারটা যখন এত অল্প রানে পড়ে গেল হয়তো আসলে একশো হইব না, কিন্তু সেখান থেকে শেখ মেহেদি মানে যে তিনি যে অলরাউন্ডার, অলরাউন্ডার যে পঁচিশ বলে তেত্রিশ, তারপরে জাকির, জাকির আলী, জাকির আলী যেভাবে ধরে গেছে, ধরে খেলে আসলে বাংলাদেশকে ওই জাকির আলীর পঞ্চান্ন রান আমি বলবো যে একশো রানের সমান, জাকির আলীর পঞ্চান্ন রান এই পিচে একশো রানের সমান, আর শেখ মেহেদির তেত্রিশ রান ওটা ষাট রানের সমান, যে কারণে কিন্তু বাংলাদেশের ভালো জয় পেলো। তবে অসাধারণ ছিল, মানে প্রথম যে আপনার রান আউটটা করলো, তারপরে এত সুন্দর বোলিং ভাই, মানে চোখ জুড়িয়ে যায়, মানে বলার যেন চোখেই দেখতেছিল না পাকিস্তান। পাকিস্তান টিম তো অনেক ভালো টিম, অনেক বেটার টিম টি টোয়েন্টিতে, মানে মাত্র দশ ওভারে বত্রিশ রান, মানে ছয় উইকেট, চিন্তা করা যায় পাকিস্তান এই বাংলাদেশের সাথে, সেই পাকিস্তান আমরা এখন একবার ধরাই দিছি ভালো করে, একবারে দিছি ভাই ভালো করে।
লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন ভাই, লাহোরে তিন শূন্যতে আমরা হারছিলাম,
Thanks Zakir ভাই, thanks Shariful ভাই।
হ্যাঁ
এই জায়গায় তিন শূন্যতে মিরপুরে জিততে চান তো নিশ্চয়ই?
ভাই, লাহোরে ম্যাচ একটু হলো প্রতিদিনই হয়েছে, ঠিক আছে, কিন্তু এখানে পাকিস্তান পুরো অসহায়, অসহায়, একবারে অসহায় আত্মসমর্পণ পাকিস্তান। তা যেটা দেখে ভালো লাগছে, ইনশাল্লাহ হয়তো বা লাস্টের ম্যাচে ব্যাটিং পিচ দিতে পারে, ব্যাটিং পিচ ভালো হলে একশো আশি দুইশো হোক, দর্শক আইব খেলা দেখতে, আরও ভালো হবে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
jalil chacha খেপান নাই
না, চাচা পুরা একবার নীরব ছিল, নীরব ছিল, কারণ একলা ছিল, একলা একজন মানুষ, তার সাথে আসলে বেশি কিছু করাটাও ঠিক হবে না, যে কারণে চাচাও বারবার আত্মসমর্পণ করতেছিল যে বাংলাদেশ অনেক ভালো খেলছে, অনেক ভালো খেলছে, অনেক ভালো খেলছে, যে শেষ পর্যন্ত ভাই এটাই হচ্ছে বাংলাদেশ এত টেনশন বাড়াই দিয়েছিল ভাই, দশ ওভারে বত্রিশ রান ছয় উইকেট, সেই পাকিস্তান একশো ছাব্বিশ রানে চলে গেছে, মানে পুরো tension, টেনশনে ছিলাম।
Enough, enough, enough. Salute Pakistan, salute.
এরকম ম্যাচ হোক, শেষ পর্যন্ত জয়টা যে বাংলাদেশ পাইছে এটা আসলে বড় জিনিস।
Point fifty fifty.
খুবই মজা পাইছি, খুবই মজা পাইছি, খুবই ভালো লাগছে।
Pakistan salute, salute. এটা ধরেন, এটা ধরেন। That's enough.
আরে মাঝখানে আসেন আপনি যান না। তো সিরিজ জয় প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে, এটা তো
ভাই। এই ক্রিকেটের খারাপ সময় শ্রীলঙ্কার সাথে ব্যাক টু ব্যাক দুটো জয়, পাকিস্তানের সাথে ব্যাক টু ব্যাক দুটো জয়, অসাধারণ, অসাধারণ, যেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য মানে অনেক বেশি দরকার ছিল, অনেক বেশি দরকার ছিল, সেটা হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে এটাই চাইছিলাম, এটাই চাইছিলাম, যেভাবে আসলে খারাপ সময় পার করছিলাম মানে বাংলাদেশে, সেই সময়টা মনে হয় চলে গেছে। এখন এটা যেন অব্যাহত রাখে, এই জিনিসটা ভালো থাকে, সবসময় যেন এই জিনিসটা থাকে, আগামীতে যেন বাংলাদেশ আরও ভালো করে, আরও ভালো করে। তবে যারা বলে যে মিরপুরের এই যে বোলিং পিচে ধান খেতে বাংলাদেশ তো পারে, আরে ভাই ওরা কেন পারলো না? একই তো পিচ, সব কিছু তো একই রকম, তো ওরা কেন পারলো না? আমরা পারছি, তাহলে ওরা মানে পারে না, ওরা ব্যর্থতা, এখন আমরা পারছি, এটা আমাদের জন্য ভালো। তা যেটাই পিচ যেরকম যেটা হোক, বাংলাদেশ জিতছে, জয়লাভ করছে, এটা হচ্ছে বড় জিনিস।
হোয়াইট ওয়াশ করতে পারবে কিনা আপনার কি মনে হয়?
অবশ্যই ভাই, মানে পাকিস্তানকে আসলে যেভাবে চাপে রাখছে, আমার মনে হয় যে হোয়াইট হাউস করার একটা সুযোগ আছে ইনশাল্লাহ হবে। চাচা
Thank you, thank you.
आखिरी ओवर पर मैच मैच हुई तो लास्ट ओवर तक कैसा लगा?
लास्ट ओवर तक is a tell ender था, लेकिन बहुत बड़ा फाइट किया ऑलराउंडर ने और टेल एंडर ने। ये आखिर तक आखिरी ओवर में मैच लेके गया, फिर पहले बॉल पे भी सिक्स लग गया और लेकिन लग लग रहा था कि इसे बांग्लादेश आज फिर जीत जाएगा। Top order Pakistan batting totally fail. ये विक्ट्री बांग्लादेश के क्रिकेट के लिए और बांग्लादेश के अवाम के लिए बहुत अच्छा मैसेज लाई है जी। बहुत अच्छा लगा, लेकिन है कि पाकिस्तान का बैटिंग जो है वो दोनों मैचों में टोटल फ्लॉप हो गया। बहरहाल जो आज का मैच था ये पाकिस्तान का बैटिंग तो पहले फ्लॉप हो गया, लेकिन आखिर में बहुत फाइटिंग मैच बन गया। तो मेरी तरफ से जो है ना कॉन्ग्रेचुलेशन बांग्लादेश टीम और बांग्लादेश पीपल को कि फर्स्ट टाइम बांग्लादेश ने ए, पाकिस्तान के ख़िलाफ़ टी ट्वेंटी सीरीज़ जीती है। तो today match is very very interesting. ये लोगों को याद रहेगा कि ये एक अच्छा मैच था। और मैं शुक्रिया अदा करता हूँ शोएब का, ये ये सब टाइम मेरे साथ है, ये मेरे पूरा हेल्प कर रहा है और अच्छा है, गुड बॉय है। तो इंशाल्लाह एक दफ़ा फिर जो है ना बांग्लादेश टीम और बांग्लादेश पीपल को congratulation, first time Bangladesh T twenty series Pakistan के ख़िलाफ़ जीता है।
आपको दर्द नहीं हुआ कि आपकी टीम हार गए दो, दोनों मैच?
जी आज मैं एक रोटी ज़्यादा खाऊंगा, दर्द क्यों होगा मेरे भाई, ठीक है। मैं over five over five hundred international match I look all over the world. हमको थोड़ा दर्द होता है जब इंडिया के साथ मैच हो, बाकी नो टेंशन है, नो प्रॉब्लम, एनी टीम है। Okay my dear.
হ্যাঁ।